আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে অন্যরকম একটি মজার গল্প নিয়ে চলে এসেছি। গল্পটা গ্রামের পরিবেশ নিয়ে আলোচনা করা হবে, তাহলে আশা করি অনেক ভালো লাগবে। গ্রামের সরল পরিবেশ, চারদিকে ধানের মাঠ আর পাখির ডাক। সেই গ্রামের এক শান্ত সন্ধ্যায় শুরু হয়েছিল রাহুল আর অর্পিতার প্রেমের গল্প। রাহুল ছিল শহরের ছেলে। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার ফাঁকে সে ছুটিতে গ্রামে এসেছিল তার দাদুর বাড়িতে। শহরের ব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে গ্রামের প্রাকৃতিক পরিবেশে সে বেশ ভালো সময় কাটাচ্ছিল। অন্যদিকে অর্পিতা ছিল গ্রামের এক সাধারণ মেয়ে। পড়াশোনা শেষ করে গ্রামের শিশুদের পড়াত। অর্পিতার সাদামাটা জীবন, সরলতা আর হাসি রাহুলের চোখে ধরা পড়েছিল এক বিকেলে, যখন সে নদীর ধারে বসে ছবি আঁকছিল। রাহুল প্রথমবার অর্পিতাকে দেখে মুগ্ধ হয়ে গেল। অর্পিতার লম্বা চুল, চোখের গভীরতা আর হাসিতে যেন এক ভিন্ন পৃথিবীর গল্প ছিল। রাহুল ধীরে ধীরে অর্পিতার সঙ্গে কথা বলা শুরু করে। প্রথমবার যখন সে তাকে জিজ্ঞেস করল, এই জায়গাটা তোমার এত প্রিয় কেন? অর্পিতা মৃদু হেসে বলল, এই জায়গাটা আমাকে শান্তি দেয়া। এই প্রকৃতি আমার সব কথা শোনে গি। এরপর প্রতিদিন বিকেলে রাহুল আর অর্পিতা নদীর ধারে দেখা করত। তারা একসঙ্গে প্রকৃতির ছবি আঁকত, গল্প করত আর ভবিষ্যতের স্বপ্ন বুনত। রাহুল শহরের লোক হলেও গ্রামের পরিবেশ, অর্পিতার সাদামাটা জীবনের প্রতি তার ভালোবাসা বাড়তে থাকে। কিন্তু গল্পে বাধা আসতেই হয়। রাহুলের পরিবার তার জন্য শহরে একজন উচ্চশিক্ষিত মেয়ের সঙ্গে বিয়ের পরিকল্পনা করেছিল। রাহুল এই খবর শুনে একদিকে পরিবার আর অন্যদিকে অর্পিতার প্রতি ভালোবাসার মধ্যে পড়ে গেল। অর্পিতাকে জানানোটা ছিল তার জন্য সবচেয়ে কঠিন। এক সন্ধ্যায় সে অর্পিতার হাতে একটি চিঠি দিয়ে বলল, আমি জানি না আমাদের ভবিষ্যৎ কি হবে, কিন্তু এই চিঠিতে আমার সমস্ত হৃদয়ের কথা লিখে দিয়েছি গু। রাহুল গ্রামে তার শেষ দিনটিতে অর্পিতার সঙ্গে দেখা করল। তারা দুজনে নদীর ধারে দাঁড়িয়ে চুপচাপ ছিল। কেউ কিছু বলছিল না, শুধু তাদের চোখে ছিল গভীর ভালোবাসার ভাষা। অর্পিতা চোখের জল আটকে বলল, যদি তোমার ভালোবাসা সত্যি হয়, তাহলে সময় আমাদের আবার এক করবে গু। রাহুল শহরে ফিরে গেল, কিন্তু তার হৃদয়ে অর্পিতা ছিল সবসময়। কয়েক বছর পর যখন রাহুল তার পরিবারের বাধা কাটিয়ে উঠল, তখন সে আবার গ্রামে ফিরে এল। নদীর ধারে অর্পিতা এখনও দাঁড়িয়েছিল। তারা একে অপরকে দেখে মিষ্টি হেসে উঠল, যেন তাদের হৃদয় বলে উঠল, আমরা তো কখনো আলাদা ছিলাম না গি। তো গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি গল্পটি অনেক ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।